আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সন্ধ্যা থেকেই আমার ব্লগটা শুরু করলাম। তো এখানে কিছু বাজার এনেছে, তো ভাবলাম যেহেতু গুছাবো তো আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি বাজার এনেছে। তো এখানে গাজর এনেছে, গাজরগুলো একদম ফ্রেশ সুন্দর দেখা যাচ্ছে। আর কিছু মূলা এনেছে, মূলাগুলো মাশাআল্লাহ সুন্দর, একদম ফ্রেশ মূলাগুলো। বিশেষ করে গাজরগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? আর এই যে মূলাটাও মানে মাশাআল্লাহ খুব সুন্দর এবং একদম ফ্রেশ। আর এখানে ডিম এনেছে, যেহেতু রমজান মাস ডিমটা একটু বেশি লাগে সিদ্ধ খাওয়ার জন্য। আর আমি এখানে এই ডিমের ঝুড়িটা কিনেছি। ডিমের ডিমের ঝুড়িটা দেখতে কেমন হয়েছে তা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এখানে পুরো তিরিশটা ডিম রাখা যায়। আর কেসটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে, তো আমি নিয়ে নিয়েছি। একটা ঢাকনাও আছে এটার সাথে, তো ডিম রেখে তাহলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে মানে রাখা যায়, সুন্দর সেফ থাকে। তো এখন আমি একটা একটা করে ডিমগুলোকে গুছিয়ে নিব। এখানে পুরো তিরিশটা ডিমের ধরবে। আর এখানে দুই খাঁচি আনছে, আরেক খাঁচি আমি অন্য জায়গায় রাখবো। তো এই তো সাজানো হয়ে গিয়েছে, দেখেন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে ডিমগুলোকে। আর এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলে একদম সেফ সুন্দর, মানে কোনো সমস্যা নেই যে ভাঙার বানি ভয় থাকে না আর কি। এটার উপর একটা কিছু রাখ।